দিয়ে অনেককেই কিনবে মনে করেছে এরা।
বসিরহাটের হাড়োয়ায় শনিবার মমতা বন্দ্যোপাধ্যায়ের সভা ছিল।
তাই আমি বলি, যারা আজকে মিটিংয়ে না এসে তৃণমূল কংগ্রেসের এমএলএ থাকবেন আর মিটিংয়ে আসবেন না, মনে রাখবেন তার সাথে দলের কোনো সম্পর্ক থাকবে না।
সেই সভায় গড় হাজির ছিলেন মিনাখাঁর তিনবারের বিধায়ক ঊষারানি মণ্ডল। একথা কানে যেতেই অত্যন্ত ক্ষুব্ধ হন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মঞ্চ থেকেই সরাসরি মমতা বলেন, ক্ষমা না চাইলে ঊষারানির দলে কোনো ঠাঁই নেই।
আমি আজই বলে গেলাম, আপনাকে নিয়ে দল চলবে না। ব্লক যারা আছেন, সংগঠন যারা আছেন, তারা দেখে নেবেন, যতক্ষণ সে ক্ষমা না চাইবে, পায়ে না ধরবে, ততক্ষণ উষারানী মণ্ডলকে আমরা মানি না, আমরা মানি না, আমরা মানি না।
তৃণমূল নেত্রী এদিন তোপদাগিন, রোজ লক্ষ লক্ষ টাকা ধরা পড়ছে, প্যাকেটে করে নিয়ে যাওয়া হচ্ছে, সেই সব টাকা দিয়ে ভোট কেনা হচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের অভিযোগ, টাকা দিয়ে অনেককেই কিনবে বলে মনে করেছে এরা। এরপরই মমতা বন্দ্যোপাধ্যায়ের তোপ, যারা আজ মিটিংয়ে না এসে মনে করছেন তৃণমূল কংগ্রেসের বিধায়ক থাকবেন আর মিটিংয়ে আসবেন না, তার সঙ্গে দলের কোনো সম্পর্ক থাকবে না।
বিজেপির সাথে যারা আতাত করে তার সাথে আমার কোনো সম্পর্ক নেই, আর সাথে আমার কোনো সম্পর্ক নেই, কোনো সম্পর্ক নেই।
আমি আজই বলে গেলাম, আপনাকে নিয়ে দল চলবে না।
তৃণমূল নেতা তৈরি করে, একজন চলে যায়, কোটি লোক জন্মায়, মা বোনেরা জন্ম দেয়, হাজার হাজার লক্ষ লক্ষ লোকেদের।
ব্লকের যারা আছেন, সংগঠনের যারা আছেন, তারাই দেখে নেবেন। যতক্ষণ না সে ক্ষমা চাইবে, পায়ে না ধরবে, ততক্ষণ ঊষারানি মণ্ডলকে আমরা মানি না, আমরা মানি না, আমরা মানি না।
মনে রাখবেন, আপনাদের মতো লোক চাই না।
আগামী পয়লা জুন সপ্তম দফা অর্থাৎ শেষ দফার ভোট হবে বসিরহাট লোকসভা কেন্দ্রে।
আপনি আর আপনার স্বামী দলটাকে বেচে দেবেন আর মনে করেন আমরা সেটাকে সমর্থন করব না।
এবার সেই লোকসভা কেন্দ্রে জোরদার লড়াই শাসক বিরোধীর। সন্দেশখালী ইস্যুকে ময়দানে নিয়ে বিজেপি রাজনীতি করছে।
আমি অন্য দলের ব্যাপারেও যেমন কথা বলি, নিজের দলের ব্যাপারেও কথা বলি। আমি এটুকু বলে মায়েদের আমি প্রণাম জানাই, সালাম জানাই, আপনাদের পাগুলোকে প্রণাম।
সন্দেশখালী রেখা পাত্র তাদের প্রার্থী। তৃণমূল প্রার্থী করেছে বসিরহাটের প্রাক্তন সাংসদ তথা বর্তমান হাড়োয়ার বিধায়ক হাজি নুরুল ইসলামকে।
অনেক দূর থেকে এসছো গো মা বোনেরা আমার, অনেক দূর থেকে আমার মা বোনেরা এসছে, দিয়ে অনেককেই কিনবে মনে করেছে এরা।
শনিবার হাজি নুরুলের হাড়োয়াতেই সভা করেন তৃণমূল সুপ্রিমো। আর সেখান থেকেই দলের আর এক বিধায়কের বিরুদ্ধে কড়া বার্তা দিতে শোনা যায় তাকে।
তাই আমি বলি, যারা আজকে মিটিংয়ে না এসে তৃণমূল কংগ্রেসের এমএলএ থাকবেন আর মিটিংয়ে আসবেন না, দিয়ে অনেককেই কিনবে মনে করেছে এরা। তাই আমি বলি, যারা আজকে মিটিংয়ে না এসে তৃণমূল কংগ্রেসের এমএলএ থাকবেন আর মিটিংয়ে আসবেন না, মনে রাখবেন তার সাথে দলের কোনো সম্পর্ক থাকবে না। আমি আজই বলে গেলাম, আপনাকে নিয়ে দল চলবে না। ব্লক যারা আছেন, সংগঠন যারা আছেন, তারা দেখে নেবেন, যতক্ষণ সে ক্ষমা না চাইবে, পায়ে না ধরবে, ততক্ষণ ঊষারানি মণ্ডলকে আমরা মানি না, আমরা মানি না, আমরা মানি না। বিজেপির সাথে যারা আতাত করে তার সাথে আমার কোনো সম্পর্ক নেই, আজ সাথে আমার কোনো সম্পর্ক নেই, কোনো সম্পর্ক নেই। তৃণমূল নেতা তৈরি করে, একজন চলে যায়, কোটি লোক জন্মায়, মা বোনেরা জন্ম দেয়, হাজার হাজার লক্ষ লক্ষ লোকেদের। মনে রাখবেন, আপনাদের মতো লোক চাই না। আপনি আর আপনার স্বামী দলটাকে বেচে দেবেন আর মনে করেন আমরা সেটাকে সমর্থন করব না। আমি অন্য দলের ব্যাপারেও যেমন কথা বলি, নিজের দলের ব্যাপারেও কথা বলি। আমি এটুকু বলে মায়েদের আমি প্রণাম জানাই, সালাম জানাই, আপনাদের পাগুলোকে প্রণাম। অনেক দূর থেকে এসছো গো মা বোনেরা আমার, অনেক দূর থেকে আমার মা বোনেরা এসছে।